নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পনিরের একটি সুস্বাদু রেসিপি Shahi paneer. এটি লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস, প্লেন রাইসের সাথে খেতে দারুণ লাগে। আর এটি তৈরি করাও খুবই সহজ। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক এই রেসিপিটি তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগছে। আমি এখানে 250 গ্রাম পরিমাণ মতো পনির নিয়েছি। সাথে দুটি মাঝারি সাইজের টমেটোকে এইভাবে ছোট ছোট করে কেটে রেখেছি। নিয়েছি 50 গ্রাম কাজু বাদাম, আদা কুচি, 4টে কাঁচা লঙ্কা। সাথে এখানে নিয়েছি 50 গ্রাম টক দই। গুঁড়ো মশলার মধ্যে এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। আর সাথে এখানে আমি কিছু শুকনো মশলাও নিয়েছি। নিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর তেজপাতা। এবার এইগুলোকে শুকনো খোলায় একে একে দিয়ে ভেজে নেব। এই মশলাগুলোকে শুকনো খোলায় ভেজে নিয়ে একটু ঠান্ডা করে একটি গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নেব। নিয়ে এই মশলাগুলোকে গুঁড়ো করে নেব। এবার গ্যাসের উপর কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল খানিকটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম। দিয়ে সামান্য নাড়াচাড়া করে হালকা সোনালি রং হওয়া পর্যন্ত এগুলোকে ভেজে তারপর এগুলোকে তুলে নেব। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেব আদা কুচি, কাঁচা লঙ্কা আর কেটে রাখা টমেটোগুলো। এবার সামান্য নাড়াচাড়া করে 3-4 মিনিট এগুলোকে ভেজে নেব, যত সময় না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার এগুলোকে নামিয়ে নেব। এবার এই ভেজে নেওয়া কাজু বাদাম, টমেটো, আদা ও কাঁচা লঙ্কাকে সামান্য ঠান্ডা করে একটি গ্রাইন্ডিং জারের মধ্যে সব কিছু নিয়ে নেব। এবার সব কিছুকে বেটে নিয়ে একটি মসৃণ পেস্ট বানিয়ে নেব। এবার কড়াইতে সামান্য তেল দিয়ে সব পনিরগুলো একে একে দিয়ে পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলি হালকা ভাজবো, বেশি ভাজলে পনির শক্ত হয়ে যাওয়ার একটা ভয় থাকে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি তেলের মধ্যে বেটে রাখা কাজু টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এগুলোকে কষিয়ে নেব।
ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার আমি মশলাগুলোকে আবারও ভালোভাবে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এগুলোকে আরও ভালোভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি সামান্য জল দিয়েছি যাতে মশলাগুলি কড়াইয়ের তলায় লেগে না যায়। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে এর থেকে তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি গুঁড়ো করা ভাজা মশলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। এখন গ্যাসের আঁচটাকে হাইতে রেখে অনবরত নাড়াচাড়া করে টক দইটাকেও মশলার সাথে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব। গ্যাসের আঁচটা হাইতে রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে টক দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি এর মধ্যে গ্রাইন্ডিং জার ধুয়ে জল অ্যাড করে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে গ্রেভিটাকে ফুটিয়ে নেব। এই পর্যায়ে আমি গ্রেভির মধ্যে ভেজে রাখা পনিরগুলো অ্যাড করে দিচ্ছি। এখন আমি খুবই হালকা হাতে এই পনিরগুলোকে গ্রেভির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব শাহি গরম মশলা। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে গ্রেভির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও 2-3 মিনিট হতে দেব। এই পর্যায়ে আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট। এবার নামিয়ে নেব। তৈরি করে ফেললাম Shahi paneer. দেখতে যতটা লোভনীয় হয়েছে, এটি খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালোই লেগেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রেসিপির সাথে।